নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে এসেছি সুতপার বাড়ি। সুতপার বাড়ির বাগান খুব সুন্দর, মানে সেই বাগান আপনাদেরও দেখাবো। মানে বাগানের এটা হচ্ছে জিনিয়া ফুল। এবারে আপনারা বলুন এটা জিনিয়া বলবো না গাঁদা বলবো? এক একটা ফুলের সাইজ দেখুন। পাশে আছে সূর্যমুখী, এটা আমাদের দেশি সূর্যমুখীটা। কি সুন্দর দেখতে লাগছে জিনিয়াটা, কালারটাও যেরকম সুন্দর, আর এক একটা সাইজ কি হয়েছে। মাটিটা আমরা পরে জানছি মাটিতে কি কি আছে, নয়তো এত বড় জিনিয়া আমিও মাটিতে করেছি, কিন্তু এত বড় জিনিয়া হয়নি। ভেন্ডি গাছ, প্রচুর ভেন্ডি হয়েছে, ফুলও আসছে, আরো ভেন্ডি হয়েও আছে। এই যে সুতপা, বলো কেমন আছো?
নমস্কার, আমি সুতপা দাস, আছি ভালোই আছি।
তারপরে গাছপালা কেমন করছো?
করছি দিদি, চলছে মোটামুটি।
আচ্ছা
আছে, এখন তো বর্ষার জল পেয়ে ভালোই আছে মোটামুটি।
আচ্ছা, এখন কম জল দিতে হচ্ছে, এটা খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ, জলটা দিতে হচ্ছে। হ্যাঁ গো।
দেখি তোমার গাছপালা কি কি পরিচর্যা করো সেসব একটু জানবো, নয়তো তোমার জিনিয়া ফুল যে আমি দেখেছি, এটা টিকোমা একটা হলুদ জবা, খুব সুন্দর লাগছে দেখতে, তাও গ্রো ব্যাগে।
হ্যাঁ।
সবেদা, রোজ ক্যাকটাস, ধুত্র, সবেদা, বেল ফুল। কি সুন্দর বেগুন গাছটা হয়েছে, কোনো পাতায় পোকা নেই, গাছে ফুল ভর্তি, ফলও আসছে, দেখার মতন গাছটা হয়েছে। এ কি আখ গাছ? বাহ, খুব ভালো হয়েছে। লেবু, প্রত্যেকটা বেগুন গাছের চেহারা এই গরমে কেউ বলবে না এত সুন্দর হয়েছে। কোনো পাতাতে রোগ পোকা নেই, কিচ্ছু নেই, ফুলে ভরা, ফলও আসছে। এই যে জবা গাছ, লঙ্কা গাছ, এটা হচ্ছে থোকা টগর। কত রকমের জবা, কত হয়েছে গাছে। এই চালি টবের মধ্যে খুব ভালো হয়েছে। এটা কি গাছ সুতপা? লবঙ্গ। কামেনি,
গন্ধরাজ গাছ দেখা, পাশে গন্ধরাজ ফুলে ভরে আছে।
তেজপাতা গাছ, নাকচাপা তো ওই মাথায় উঠে গেছে। এটা হচ্ছে কুন্দ, অ্যালোভেরা। অ্যামিরাইস লিলি ফুল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এটা কি গাছ?
এটা তো রঙ্গনটা লাল ফুল আসছে।
আচ্ছা, লাল রঙ্গন। জবা অনেক রকমেরই আছে, আমার প্রিয় গাছ। এটা হচ্ছে মেটে আলু বা লাল আলু। এই যে গন্ধরাজ ফুল গাছ, প্রচুর কুড়িয়ে এসছে। ফুল ফোটে না?
হ্যাঁ ফুটে। এটা পুরোনো গাছটা তো ফুল একটা ফুটেছিল, ফুটবে আশা করছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে লঙ্কা গাছের পাতাগুলো কুকড়ে গেছে না, এখানে কাপড় কাচার যে ডিটারজেন্টের জলগুলো আছে, মানে লাস্টে ফেলে দেওয়া যে জলগুলো, তার ভেতরে প্লেন জল মিলিয়ে এই গাছগুলোকে স্নান করিয়ে দেবে, ঠিক আছে?
হুম
এটাও রঙ্গন। আর লঙ্কা গাছ বা বেগুন গাছের চেহারা খুব সুন্দর। রজনীগন্ধা হচ্ছে না?
হবে
হ্যাঁ, গাছের তো ইয়ে দেখে মনে হচ্ছে এবারে ফুল আসবে।
এবারে
বর্ষা পড়েছে না, বর্ষার জলে আসবে।
বেশি দিন হয়নি
এই টগরটা কিন্তু খুব সেন্টেড না? টগরটা
হ্যাঁ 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 একটু
বড় টগর, খুব খুব গন্ধ, মিষ্টি গন্ধ।
যাত্রপা বা দত্তপ্রিয়া। আমি কিন্তু 11 বছর আগে, 11 না 13 বছর আগে 2011 সালে আমি এনেছিলাম প্রথম এই গাছটা আসাম থেকে, ঠিক আছে? তখন আমি এই গাছটার নাম দিয়েছিলাম আসাম রঙ্গন, কারণ আমরা ওটার নাম ওরা বলতে পারেনি, ঠিক আছে? কিন্তু তারপরে আমি দেখিনি, আমি তো কোয়ার্টারেই থাকতাম, পরে আমি দেখেছি ওটা হচ্ছে যাত্রপা। বাহ, খুব সুন্দর হয়েছে হলুদ করবিটা, হলুদ করবি, অ্যালামন্ডা গাছ ভরে অ্যালামন্ডা হয়েছে।
এমনটা করে ভরে যাবে পুরো, কদিন পরে পুরো ফুলগুলো বেশ
হ্যাঁ, খুব সেন্ট। এই যে এটা হচ্ছে সাদা কাঞ্চন, এই সাদা স্বর্ণচাপা,
চাপা, শ্বেত চাপা।
হ্যাঁ শ্বেত চাপা, খুব গন্ধ।
ওইটাতে কত ফুল ফুটে আছে, ওইটাতে তুই সেদিন এসেছিলে তখনও ফুটেছে। আজকে তো
এই গরমেও পিটুনিয়া ফুল ফুটে আছে, ড্যান্থাস,
বৃষ্টিতে মরে গেছে।
বাহ অর্কিড আছে,
ওটাতে কুড়ি আসছে, স্টিক আসছে, দেখ এই যে এই যে তিন্নি বলছে কেন কেন রে, আমার মেয়ের নাম বলছে হঠাৎ করে তোকে।
খুব সুন্দর। এটা হচ্ছে সেল্টিক সান,
হ্যাঁ তোমার থেকে নন্দিনী। এই দেখ সৈকত, এটা মরে গেছে দিয়ে। না না ঘাস নাই, হ্যাঁ আমি নিয়ে ভেবেছিলাম এটা কুড়ি পড়ে যাচ্ছে কেন রে, কত বড় বড় পড়ে যাচ্ছে। এটা বেগুন, এটা কুড়ি আসছে।
গাছগুলো সুন্দর,
আমার মনে হয় কি বেশি জল হয়ে গেছে নাকি?
হতে পারে।
নন্দিনী। এটা কি সিম সুতপা?
বরবটি, বরবটি হ্যাঁ হয়ে গেছিল এখন।
আচ্ছা, এটা বরবটি। আচ্ছা, হয়েছিল, ফুল আছে,
হ্যাঁ আবারও হবে মনে হয়।
হ্যাঁ দেখে নিয়েছি, হয়েছে। এই যে বরবটি, এই যে ফুলও হয়ে আছে,
ওই যে মরে গেছে।
প্রচুর ফুল আছে। পেয়ারা, পেয়ারা গাছে ফুল আসেনি? পেয়ারা গাছে ফুল আসেনি?
পুদিনা পাতাটা পুদিনা পাতাটা দেখে
ওই জোড়া জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে পুদিনা পাতা।
কি সুন্দর হয়ে গেছে। ডাল দিয়ে বসালে।
হ্যাঁ, ডাল থেকে বসালেই হয়ে যায়। সুতপা, এই যে তুমি এত সুন্দর তোমার বাগান, ফুলে ফলে ভরা, তুমি একটু এদিকে এসো। কি কি মাটি দাও?
মাটি নর্মাল মাটি দিই, মাটি গোবর আর বালি, সামান্য নিম খোল দিই।
আচ্ছা, সামান্য নিমখোল।
হ্যাঁ, এই। আর মাঝে মাঝে মিক্সার দিই, আর সবজি খোসা পচা জলটা দিই, রেগুলারই দিই এটা আমি।
আর খাবার? আচ্ছা, আর ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড?
হ্যাঁ, বর্ষাকালে ফাঙ্গিসাইড তোমার বর্ষাকালে 15 দিনে একদিন দিই, ব্লাইটক্স আর ব্যাভিস্টিন দুটো।
আচ্ছা আচ্ছা,
আর পেস্টিসাইড কাকাটা থাকে, ম্যাক্সিমাম কাকাটা ইউজ করি 8-10 দিন পর পর, মাঝে মাঝে বেশি হলে কনফিডারটা ইউজ করি।
হ্যাঁ, বাহ, কম্পিউটারটা খুবই ভালো, খুব ভালো কাজ দেয়।
হ্যাঁ, এই দুটো ইউজ করি। আর সুপার সোনাটা আছে, মাঝে মাঝে গোলাপ গাছে দিতে।
আচ্ছা, মানে তোমার গাছ আমি যা দেখলাম সেই রকম খুব একেবারে মানে পেস্টিসাইড বা ইনসেকটিসাইড ব্যবহার করার,
না দিই না আমি, তবে আমি কি গরমকালে রেগুলার চান করাই বিকেলে, রোজ রোজ শাওয়ারিং করি, একদম যত বেডের থেকে শুরু করে যত গাছ আছে সব কিছু শাওয়ারিং করি।
হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় ওষুধ।
সকালটায় গোড়ায় দিই, বিকেলে।
বাহ, তোমার বেডটা তো খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে বেডটা। এখানে মনে হচ্ছে নতুন ভ্যারাইটির বগনবিলিয়া লাগিয়েছে। অ্যাডিনিয়াম কটা আছে একটা গাছে?
এটাতে তিনটে গ্রাফটিং আছে।
তিনটে গ্রাফটিং আছে।
এটার কালারটা খুব সুন্দর, আর একটা যেটা ফোটেনি একদম লাইট কালার, এটা ফুটবে পরে, খুব সুন্দর এটাও।
হ্যাঁ, বাহ, কি সুন্দর রংগুলো। আচ্ছা, এটাও সুন্দর, মানে তিনটে গ্রাফটিং করা আছে।
হুম, হ্যাঁ
খুব সুন্দর রোজি ভ্যারাইটির একটা গাছে তিনটে গ্রাফটিং করা আছে, তিনটে ফুলের। এটা একটা আছে সাদা। বেগুন গাছগুলো প্রত্যেকটাই সুন্দর হয়েছে। এখানেও একটা জবা ফুল গাছ। বাহ, বাতাবি লেবু, কতটুকু একটা চালি টব, তার মধ্যে গাছ, সেখানে বাতাবি লেবু আছে। কি সুন্দর দেখতে লাগছে। এটা কি বেল গাছ? ফল হয়েছে? আচ্ছা, হবে হবে, একটু ম্যাচিওর হলে গাছগুলো ফল হবে। খুব ভালো লাগছে দেখতে। দেখুন, এইভাবেই ছাদের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে বাগান করেছে, এত সুন্দর দেখতে লাগছে।
আমরা এইভাবে করতে পারি। আর বলছে তো মাটি, ভার্মি, বালি আর একটু মিক্সড খাবার, এই দিয়েই গাছ। এটা কি সারা বছরের শিউলি?
না না,
আচ্ছা, এটাও একটা ধুত্র আছে।
গাছের বয়স বেশি না কিন্তু, এত মানে পিঞ্চিং করে করে গাছটা এত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
জানুয়ারি থেকে না এটা।
আচ্ছা, জানুয়ারি মাসে কেনা, বেশি দিনের নয়।
হ্যাঁ, না না বেশি দিনের না।
পিঞ্চিং করে করে গাছ বড় হয়ে গেছে। বাহ, কত জবা ফুল।
এটা বেগুনিটা, এর মধ্যে ফুটবে।
হ্যাঁ, বেগুনি ফুলে, বেগুন মানে নীল যে জবাটা কুড়ি এসে গেছে।
হ্যাঁ, নীল নীল জবা। হ্যাঁ, ওই কেটে ওই যে কাঞ্চন বাগান,
আনারস গাছ, সামনেবার ফল এসে যাবে আনারস। খুব সুন্দর দেখতে পর্তুলিকাগুলো।
এটা তো আরেকটা ফুল এসেছে, তুই যেটা সেদিনকে দেখে গেলি। হ্যাঁ, এটা তো কত ফুটছে ধরে
আমরা এরকম সিঁড়ির সাইডে লাগিয়ে দিতেই পারি, দেখতে কি সুন্দর লাগছে।
না, এখনো টাইম হয়নি। ওইটাতেই আবার জানা।
কলমি শাক, এটা হচ্ছে বেড, বেডের ওপরে কলমি শাক, ভেন্ডি, উচ্ছে, চেরি টমেটো সব আছে, কি নেই। ভেন্ডি তো গাছে ভরে আছে, উচ্ছে, নিচে আছে পদ্ম, আবার তার নিচে গাছের সব সরঞ্জাম। এটাও একটা পদ্ম।
আমি বলছিলাম নিচে তিনবার না,
বেগুন গাছটা কি সুন্দর হয়েছে। ভেন্ডি গাছ দেখুন ফলে ভরা,
অনেক হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে বেগুন গাছটা। এর মাটিটায় কি দিয়েছো?
এটা মাটি গোবর আর বালি, এটা নিম খোলও নেই এটাতে,
আচ্ছা, এটাতে নিম খোলও নেই,
শুধু মাটি গোবর আর বালি।
মাটি, গোবর আর বালি।
ম্যাক্সিমামটাই মাটি, এর হাফ গোবর আর কিছুটা বালি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দিয়েছি বলতে এতে মিক্সারও দিইনি, ওই মাঝে সাঝে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদি তুমিও ভালো থেকো।
হ্যাঁ নিশ্চয়ই, তুমিও ভালো থেকো।
হ্যাঁ,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এগুলো আজকে তুলে দিই সব মাটি, এটা গাছ, এটা আদা, ভেতরে ভেজা।
আপনাদের মতামত অবশ্যই জানাবেন বাগানগুলো কেমন লাগছে দেখতে। অনেক ধন্যবাদ।